টাঙ্গাইলের বেসরকারি সংস্থা SDS এর জমি থেকে রাতের আঁধারে মাটি বিক্রির অভিযোগ উঠেছে। প্রতিষ্ঠান কর্মীদের অভিযোগ, স্থানীয় এক প্রভাবশালী আওয়ামী নেতাদের ছত্রছায়ায় ভুয়া কাগজ এবং রেজুলেশন তৈরি করে জমি দখল করে নেয়। এ বিষয়ে আলাদা আদালতে দুটি মামলা চলমান থাকলেও কোনোভাবেই থামানো যাচ্ছে না মাটি উত্তোলন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Tangail সদরের চারাবাড়ি এলাকা। সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে রাতের আধারে ভেকু দিয়ে চলছে মাটি কাটার মহোৎসব। মাটি কাটার পর তা তোলা হচ্ছে ড্রাম ট্রাকে। স্থানীয়দের অভিযোগ, এভাবেই গেল এক মাস ধরে সোশ্যাল ডেভেলপমেন্ট সংসদ SDS এর জমির মাটি বিক্রি করছে একটি মহল। এলাকাবাসী ও প্রতিষ্ঠানটির কর্মীরা জানায়, ১৯৮৯ সালে SDS এর নামে রেজিস্টার হয় এই জমি। ২০০২ সালে SDS এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইসমাইল হোসেন সিরাজের বিরুদ্ধে মামলা হলে কারাগারে যান তিনি। পরে সুযোগ বুঝে আওয়ামী লীগ নেতাদের ছত্রছায়ায় ভুয়া কাগজ ও রেজুলেশন তৈরি করে জমির দখল নেয় স্থানীয় প্রভাবশালী মোজাম্মেল হক। প্রতিনিয়ত মাটি তোলার প্রভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে পার্শ্ববর্তী তোরাবগঞ্জ সড়ক।
মোজাম্মেল সাহেব বালু বিক্রি করে বা এখানে স্থাপনা তৈরি করতেছে।
ওনার অনেক আত্মীয় স্বজন ছিল যারা আওয়ামী লীগের কর্ণধার।
একটা জাল কমিটি করে এই সম্পত্তি সে দেখাইছে, রেজিস্টার দেখাইয়া এই জমির পর সে বিভিন্ন স্থাপনা তৈরি করছে।
প্রতিষ্ঠানের কর্মকর্তারা বলেন, SDS এর চেয়ারম্যান কারাগারে থাকায় সমিতির জমি বিক্রির কোনো সুযোগ নেই। তবু ২০১৫ সালে প্রতিষ্ঠানটির সদস্য নুরুল ইসলামকে মহাপরিচালক দেখিয়ে তার কাছ থেকে জমি কেনার দাবি করে মোজাম্মেল। এ বিষয়ে থানায় দুটি মামলা চলমান থাকলেও কোনোভাবেই থামানো যাচ্ছে না মাটি তোলার মহোৎসব।
কমিটি বাতিল হওয়ার পরে সেই বাতিল কমিটির যিনি সভাপতি ছিলেন, চেয়ারম্যান নুরুল ইসলাম, তার কাছ থেকে মোজাম্মেল সাহেব এই ৮০০ ডিসিমল সম্পত্তি কিনে নিছে। এই কেনাটাই অবৈধ।
তবে সকল অভিযোগ অস্বীকার করেছেন মোজাম্মেল। দাবি, রেজিস্ট্রারকৃত ৮০০ শতাংশ জমি থেকেই মাটি উত্তোলন করছেন তিনি।
প্রশাসন বা তখন চিন্তা করলো যে জজ কোর্টে মামলা হইছে, এখন আমরা যে নাক গলাবার যাবো কিভাবে করে যাবো, তাহলে সমস্যা হইতে পারে, যার কারণে এখন সেই অসুবিধাটা হইতেছে না।
মামলা চলাকালীন সময়ে কিভাবে মাটি তোলা যায় জমি থেকে, এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি প্রশাসনের। হুমায়ুন রশিদ, Jamuna news.